আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো Nctb কর্তৃক যে পাঠ্য বইগুলো রয়েছে সেগুলো কীভাবে খুব সহজেই আপনি একটি অ্যাপসের মাধ্যমে সবগুলো বই ডাউনলোড করবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে আপনি প্লে স্টোর অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখেন এখানে সার্চ বক্সে যে লিখবেন আপনি Nctb all books দুই হাজার পঁচিশ লিখে সার্চ করবেন। দেখেন এখানে অনেকগুলো অ্যাপস আছে। আপনি সর্বপ্রথম যে অ্যাপসটি আছে এতে প্রবেশ করবেন। এখানে আপনি প্রবেশ করে ডাউনলোড করে নেবেন। আমি আগে ডাউনলোড করে রাখছি, যেহেতু ভিডিও করব আপনাদের বোঝানোর সুবিধার্থে। আশা করি সকলে কীভাবে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে পারেন বা জানেন। তো চলেন আমি অ্যাপসটা ওপেন করি। তো ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর যে অ্যাপসটা, অ্যাপস অ্যাপসের ভিতরে দেখেন কত সুন্দরভাবে বইগুলো দেওয়া আছে। খুব সহজে আপনারা ডাউনলোড করে করে পড়তে পারবেন। খুবই সহজ একটা সিস্টেম। দেখেন এখানে প্রথমে দেওয়া আছে প্রাক প্রাথমিক, প্রাথমিক, ইবতেদায়ী, মাধ্যমিক। আপনি যে স্তরের বইগুলো পড়বেন, ধরেন মাধ্যমিকের বইগুলো আপনি পড়বেন, তো মাধ্যমিকে প্রবেশ করবেন। মাধ্যমিকে প্রবেশ করার পর দেখেন ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, নবম, দশম, প্রতিটি শ্রেণীর বই আলাদা আলাদা দেওয়া আছে। আপনি যে শ্রেণীর বইটি পড়বেন ওই শ্রেণীতে আপনি প্রবেশ করবেন। ধরেন আমি অষ্টম শ্রেণীর একটি বই ডাউনলোড করে পড়ব, তাহলে অষ্টম শ্রেণীতে আমি প্রবেশ করব। দেখেন অষ্টম শ্রেণীর এখানে যে বইগুলো আছে সবগুলো দেওয়া আছে, বাংলা এবং ইংরেজি দু ভার্সনে দেওয়া আছে। আমি বাংলা ভার্সনটা আপনাদের দেখাচ্ছি। ধরেন অষ্টম শ্রেণীর গণিত বইটা আপনি পড়বেন, তাহলে গণিত বইটাতে ক্লিক করতে হবে। দেখেন খুব সহজে গণিত বইটা আপনার আমার সামনে ওপেন হয়ে গেছে। এবং গণিত বইয়ের পৃষ্ঠা যত নং পৃষ্ঠা তত নং পৃষ্ঠা আমি যেতে পারবো চাইলে। দেখেন এখানে এই যে দেওয়া আছে, আমি টান দিয়ে যেখানে যাবো তত পৃষ্ঠায় আমার প্রবেশ করাবে। খুব সহজ সুন্দরভাবে অ্যাপসটা মানে সাজানো আছে। বা অন্য একটা বই ধরেন আপনি পড়বেন, ধরেন আপনি অষ্টম শ্রেণীর ইংরেজি বইটা পড়বেন, তাহলে ইংরেজি বইটা দেন। গণিত বইটা আমি আগে ডাউনলোড দিয়ে রাখছিলাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। আর ইংরেজি বইটা যদি আপনি পড়তে চান তাহলে প্রথমে ডাউনলোড দিতে হবে। প্রথমে আপনাকে ডাউনলোড দিতে হবে। একবার একটা বই ডাউনলোড দিলে এটা আর দ্বিতীয়বার বা কখনো ডাউনলোড দিতে হবে না। আপনার মোবাইলে এমবি না থাকলে আপনি তখন পড়তে পারবেন। দেখেন রেড লেখা আসছে, আমি যদি রেডে প্রবেশ করি ইংরেজি বইটা আমার সামনে ওপেন হয়ে গেছে। সেম একইভাবে আপনি যদি অন্য কোনো ক্লাস শ্রেণীর বই পড়তে চান, তখন ধরেন আমি এখন অষ্টমে ঢুকছি, অষ্টমে না ঢুকে আমি সপ্তম বা ষষ্ঠ শ্রেণীর কোনো বই পড়ব, তাহলে আমি আপনার ষষ্ঠ বা সপ্তম শ্রেণীতে ক্লিক করব। ধরেন সপ্তম শ্রেণীর আমি একটা বই পড়তে চাই, দেখেন আমি সপ্তম শ্রেণীতে আমি প্রবেশ করলাম। সপ্তম শ্রেণীর ইংরেজি বইটা আমি আগে ডাউনলোড দিয়ে রাখছিলাম, তো অন্য একটা বই আমি ডাউনলোড করে দেখাই। ধরেন তথ্য প্রযুক্তি বইটা আমি পড়তে চাই, তাহলে তথ্য প্রযুক্তির উপরে আমি ক্লিক করব। তথ্য প্রযুক্তির উপর ক্লিক করার পর আমাকে এই যে ডাউনলোড হচ্ছে, একবার ডাউনলোড হওয়ার পরে আর দ্বিতীয়বার আমাকে ডাউনলোড করতে হবে না। তো আমি একটু সময় হয়তো নেই, নেওয়ার পরে বইটা ডাউনলোড হতে দেখছেন খুব দ্রুত সময়ের মধ্যে বইটা ডাউনলোড হয়ে গেছে। এবার আপনারা যে কোনো বই পড়তে পারবেন, যে পঁচিশ সাল নয়, মানে এনসিটিবির যত বই আছে যে কোনো বই যে কোনো মুহূর্তে আপনি এই অ্যাপসের মাধ্যমে ডাউনলোড দিয়ে পড়তে পারবেন। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন কীভাবে আপনি বইগুলো ডাউনলোড দিবেন, ডাউনলোড দিয়ে দিয়ে পড়বেন। বা আপনি যদি চান মাধ্যমিকের বই না, প্রাথমিক একটা বই পড়তে চাইবেন, তাহলে প্রাথমিকে প্রবেশ করবেন। পড়ার পর ধরেন প্রাথমিক পঞ্চম শ্রেণীর একটা বই পড়তে চাই আমি, পঞ্চম শ্রেণীর বাংলা বইটা পড়বো, বাংলা বই আমি প্রবেশ করলাম। এভাবে প্রতিটা বই খুব সহজেই আপনি পড়তে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটি আর দীর্ঘ না করি, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।